নমস্কার সবাইকে। 2026 সাল কেমন যাবে যাদের ধনু রাশি, আসুন আজকে আমরা জেনে নিই। ধনু রাশি হচ্ছে একটি অগ্নিকারক রাশি এবং এই অগ্নিকারক রাশির অধিপতি হচ্ছে গিয়ে বৃহস্পতি। ধনু হচ্ছে একটি এমন রাশি যেটি হলো গিয়ে নবম ভাবের অধিপতি। কালপুরুষ তত্ত্বের বা কালপুরুষ চক্রের ধনু হচ্ছে নবম তত্ত্ব বা নবমের অধিপতি, নবম ভাবের অধিপতি সে হচ্ছে গিয়ে বৃহস্পতি এবং ধনু সে হচ্ছে অগ্নিকারক একটি তত্ত্ব। তাহলে ধনু রাশির জাতক জাতিকাদের কেমন যাবে এই 2026 সাল? কর্মের দিক থেকে উন্নতি হবে, যারা প্রাইভেট চাকরি করছেন অনেক উন্নতি হবে, যারা সরকারি চাকরির সঙ্গে যুক্ত আছেন তাদেরও অনেক উন্নতি হবে, প্রমোশন হবে। যারা বেসরকারি চাকরির সঙ্গে যুক্ত তাদের উন্নতি পশ্চিমবঙ্গেও হবে এবং আপনারা যদি মনে করে থাকেন পশ্চিমবঙ্গের বাইরে যাবেন, সেখানে গেলেও কিন্তু আপনাদের অনেকটা উন্নতি হবে। মূলত HR, administration, প্রশাসনিকমূলক জায়গা, এই জায়গাগুলোতে ডেভেলপমেন্ট বেশি বেশি করে হবে। যারা ব্যবসা করছেন, যারা বিজনেস করছেন, কোনো রকম অ্যাডভার্টাইজিং এজেন্সি বা ধরুন কোনো রকম বিজনেস যেখানে বই খাতাটা খুব ইম্পর্টেন্ট, প্রিন্টিং, তাদের কিন্তু অনেক উন্নতি হবে। বা ধরুন যাদের হোটেলের ব্যবসা, ভাত ডাল সবজি ডাল এই টাইপের হোটেল বিজনেস, তাদের কিন্তু অনেক উন্নতি হবে। যারা দশকর্মা ভাণ্ডার দোকান আছে তাদের কিন্তু অনেক উন্নতি হবে। যদিও বা একটু প্রবলেম থাকবে, তার কারণ ধনু রাশির জাতক জাতিকাদের কিন্তু বর্তমানে একটা ঢাইয়া চলছে, ঢাইয়ার প্রভাব একটা আছে, শনির ঢাইয়া, সেজন্য একটু প্রবলেম তো ডেফিনেটলি হবে, কিন্তু উন্নতিও হবে, সেখানে তেমন কোনো প্রবলেম নেই। প্রেমের জায়গা ঠিকঠাকই আছে, তেমন কিছু সমস্যা হবে না। টাকা পয়সার দিক থেকে একটু সঞ্চয় করার চিন্তা ভাবনা বেশি বেশি করে করতে হবে, আদারওয়াইজ সঞ্চয় সেরকমভাবে হবে না, উল্টোপাল্টা খরচ হয়ে যাবে। এবং যারা বিবাহিত জীবনে আছেন, যারা বিয়ে করেছেন, তাদের বিবাহিত জীবন ভালো যাবে, তেমন কিছু প্রবলেম নেই। টুকিটাকি অশান্তি তো থাকতেই পারে, সেটা তো নর্মাল ব্যাপার, তেমন কিছু প্রবলেম হবে না। হ্যাঁ, একটা অবিশ্বাসের জায়গা কিন্তু কিছু ক্ষেত্রে তৈরি হতে পারে, সেই জায়গাতে আপনারা অতি অবশ্যই খেয়াল রাখবেন। এবং শরীর স্বাস্থ্যের দিক থেকে বলবো, সেটা হচ্ছে পেটের প্রবলেম, গ্যাস্ট্রিক প্রবলেম কিন্তু আপনারা ভুগবেন, ফ্যাটি লিভার কিন্তু আসতে পারে। অতএব কোনো রকম উল্টো পাল্টা খাওয়া দাওয়া কিন্তু অতি অবশ্যই করবেন না। আপনারা বুঝতেই পারছেন আমি কি বলছি, কোনো রকম উল্টো পাল্টা খাবার কিন্তু কোনো মতেই গ্রহণ করবেন না। ডাক্তারের সাথে পরামর্শ করবেন, ঠিক টাইম মতন মেডিসিন নেবেন এবং প্রপারলি ঘুমানোর চেষ্টা করবেন। দিনে অন্তত 7 থেকে 8 ঘন্টা মিনিমাম ঘুমানোর চেষ্টা করবেন, তাহলে কিন্তু তেমন কিছু প্রবলেম অ্যারাইজ করবে না।
হ্যাঁ, যারা পড়াশোনা করছেন তাদেরও তেমন কিছু প্রবলেম নেই। যারা হায়ার স্টাডিজ করছেন তারা যদি নিজের জন্মস্থান থেকে দূরবর্তী জায়গাতে গিয়ে পড়াশোনাটা করতে পারে তাহলে খুব ভালো হয়। একান্ত প্রবলেম হলে সেটা আলাদা বিষয়, কিন্তু আদারওয়াইজ নিজের জন্মস্থান থেকে দূরবর্তী জায়গাতে যেতে পারলে মোটামুটি, আমি বলছি না যে অনেক দূরে চলে যাও, কিন্তু মোটামুটি একটু দূরে গেলে অনেকটা বেটার রেজাল্ট পাওয়া যাবে। এই হচ্ছে গিয়ে ব্যাপার। যাই হোক, ভিডিও যদি ভালো লেগে থাকে এবং আপনাদের যদি আমার এই যে ইনফরমেশনগুলো পেয়ে আপনাদের কেমন লাগছে একটু অতি অবশ্যই কমেন্টে একটু বলে যাবেন, এবং আমার এই ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আমার এই চ্যানেলটিকে, Santanu Banerjee Astrological Guidelines। যদি আরও বেশি ভালো লাগে তাহলে একটু শেয়ার করে দেবেন, আর বেল আইকনে প্রেস করতে একদম ভুলবেন না to get further notification. নমস্কার।